কোনো সংগঠনে অর্থাৎ বড় কোনো দলে যেটা নাই, আমাদের দুইশো একষট্টি জন সুরা সদস্যের মধ্যে তিরানব্বই জন সুরা সদস্য হচ্ছেন নারী, যাদের পুরুষের পাশাপাশি সার্বিক পরামর্শের যে কোনো বৈঠকে তারা, যে কোনো নীতি নির্ধারক বৈঠকে তারা উপস্থিত থেকে পরামর্শ দিয়ে থাকেন। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের মতো নারী বান্ধব কোনো সংগঠন নেই বললে আমি নাই এই বাংলাদেশে, এটা আমি মনে করি।
মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা,
সার্বিকভাবে বাংলাদেশের নারীদের নিরাপত্তা প্রদানের করা প্রদানের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার নির্বাচন ক্যাম্পেইনে দেখবেন সব জায়গায় আমাদের মহিলারা মাঠে আছে এবং মহিলাদের একটা বিশাল গণজোয়ার সৃষ্টি হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে। সেই কারণেই আপনার প্রতিদ্বন্দ্বী পক্ষ আমাদেরকে হুমকি, বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে। সারা বাংলাদেশে তো আছি আমরা, আমাদের নরসিংদীর এই আসনেই গতকাল আমাদের এক বোন কোর্টে এসে উনি ওনার ইয়া এজলাসে নালিশ করে গেছেন।
খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে।
জামাতের যে নির্বাচনী ইশতেহার, এটা হলো স্মরণকালের সবচেয়ে বেশি নারী বান্ধব নির্বাচনী ইশতেহার। তাছাড়া আমরা বিগত সময়ে যে সংগঠনে এসেছি, এই পর্যন্ত কাজ করতেছি, আমাদের চোখে কখনো নারীদের অমর্যাদাকর কোনো কাজ এই সংগঠন করে নাই। বিগত সতেরো বছর ফেসিবাদী আমলেও কিন্তু আমরা জনগণের পাশে ছিলাম নারীরা। এই যে গণজাগরণ দেখেছেন, সেটা পাঁচই আগস্টের পর এমনি এমনি হয়ে যায় নাই। এই গণজাগরণের পিছনে নারীদের অবদান অনেক। আমরা সবসময় মাঠে ছিলাম, আছি, থাকবো এবং সার্বিকভাবে সমস্ত বাংলাদেশের নারীদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের এবার নির্বাচনী ইশতেহার।